ইহুদিরা আল্লাহ মানে দুইজন, খ্রিস্টানরা আল্লাহ মানে তিনজন, হিন্দুরা আল্লাহ মানে তেত্রিশ চৌত্রিশ কোটি। ভারতে দেবতা তেত্রিশ কোটি, ভারতকে বলা হয় তেত্রিশ কোটি দেবতার দেশ। হিন্দুরা বহুত খুদায় বিশ্বাসী, তারা বহুত্ববাদী। খ্রিস্টানরা তিন খুদায় বিশ্বাসী, তারা তৃত্ববাদী। ইহুদিরা দুই খুদায় বিশ্বাসী, তারা দ্বিত্ববাদী। আমরা বহু খুদায় বিশ্বাসী না, আমরা তিন খুদায় বিশ্বাসী না, আমরা দুই খুদায় বিশ্বাসী না। আমাদের পরিচয় আমরা একত্ববাদী। আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে বলি লা ইলাহা, জোরে বলেন না, লা ইলাহা, লা ইলাহা লা।
الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون وأنتم الأعلون إن كنتم مؤمنين. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: الإسلام يعلو ولا يعلى، أو كما قال عليه الصلاة والسلام.
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে বাংলাদেশ মুজাহিদ কমিটি কাশিমপুর থানা শাখার উদ্যোগে আয়োজিত কাশিমপুর থানা শাখা ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে কাশিমপুর হাই স্কুল মাঠ, ছয় নং ওয়ার্ড, কাশিমপুর গাজীপুর মহানগরের আজকের এই ওয়াজ মাহফিল ও হালকায়ে যিকরে আল্লাহ তাআলা এশার নামাজের পর আমাদেরকে দুনিয়ার সকল কাজ থেকে ফারিগ করে আল্লাহ তাআলা জান্নাতের বাগানে আমাদেরকে আসার, বসার, কথা বলার, কথা শোনার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালেমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। কাশিমপুর নাম শুনলেই ভয় লাগে, বুঝছেন? কারাগার তো কাছেই মনে হয় না। আল্লাহ তাআলা কারাগার থেকে সবাইকে হেফাজত করুক। কিন্তু আশাদ্দুন নাসি বালা আনাল আম্বিয়া, দুনিয়াতে সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন নবীগণ। একদল কারাগারে যায় হক কথা বলে, আর আরেক দল কারাগারে যায় চুরি করে, সন্ত্রাসী করে, খুন করে, চাঁদাবাজি করে, ইফটিজিং করে। দুই দলের কারাগারে যাওয়ার মধ্যে পার্থক্য আছে না নাই? এর পার্থক্য হলো আলেমরা কারাগারে গেলে যখন তাদেরকে আদালতে তোলা হয়, মানুষ সালাম দেয়, সেলুট দেয়, আর তাদেরকে মানুষ পচা ডিম মারে, জুতা মারে। সুতরাং আমরা কি কারাগারে ডরাই? ডরাই। আমি একটা হাদিস দিয়ে আজকের আলোচনা শুরু করব। আজকে আমি নির্দিষ্ট একটা টপিকের উপর আলোকপাত করব, ডানে বামে যাব, এজন্য আপনারা থাকবেন তো মনোযোগ দিয়ে আমার সাথে ইনশাআল্লাহ। ইমাম নিশাপুরী রাহিমাহুল্লাহ আল মুস্তাদরাক আলা সাহিহাইনে হাদিস এনেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি সারায়া মিনাল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে একদল ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। ওনাদের আলাদা আর কোনো ডিউটি নাই, ওনাদের আর কোনো কাজ নাই, তারা তাহুল্লু তালাশ করতে থাকেন। ফাতাকিফু ফি মাজালিসি যিকরি, তারা দেখতে থাকেন আল্লাহর কোন বান্দারা দুনিয়ার কোন জায়গায় জিকিরের কোন মাজলিসের আয়োজন করেছে কিনা। যদি দেখেন আল্লাহর কোন বান্দারা কোন জায়গায় জিকিরের মাজলিসের আয়োজন করেছে, ওই যারা এই মাজলিসে বসছে ওই স্পেশাল ফেরেশতারা তাদের সাথে বসে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের পরের অংশে বলেন, ইদা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ। দুনিয়াতে আপনি হাঁটার পথে, আসার পথে, চলার পথে, যাওয়ার পথে, আপনি কাশিমপুর থেকে কোনাবাড়ি যাচ্ছেন, এদিক দিয়ে আশুলিয়া যাচ্ছেন, আপনি বাজারে যাচ্ছেন, ঘরে যাচ্ছেন, শ্বশুর বাড়ি যাচ্ছেন, গ্রামের বাড়ি যাচ্ছেন, বাজার কোথাও যাচ্ছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা মারারতুম বিরিয়াদিল জান্নাহ, দুনিয়াতে আপনার চলার পথে, হাঁটার পথে, আসার পথে, যাওয়ার পথে কোন জায়গায় যদি দেখো জান্নাতের বাগান সাজানো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফারতাউ, যদি দেখো কোথায় জান্নাতের বাগান সাজানো, তাহলে কিছু সময় জান্নাতের বাগানে অবস্থান করবেন।
সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ওমা রিয়াদুল জান্নাহ ফিল আরদ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমরা তো এক রিয়াদুল জান্নাহ জানি মদিনায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাইনা মিম্বারি ওয়া হুজরাতি রাউদাতুম মিন রিয়াদুল জান্নাহ। মদিনায় রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগানে যারা মদিনায় যায় তারা প্রবেশ করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, এক রিয়াজুল জান্নাত তো মদিনায়, প্রশ্ন হলো কাশিমপুরে আবার জান্নাতের বাগান কোনটা, কোনাবাড়িতে আবার জান্নাতের বাগান কোনটা, গাজীপুরে আবার জান্নাতের বাগান কোনটা, বাংলাদেশে আবার জান্নাতের বাগান কোনটা, পৃথিবীর জায়গায় জায়গায় জান্নাতের বাগান কোনটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, হিলাকুজ যিকরি, আল্লাহর কোন বান্দারা যদি আল্লাহর জিকির করার জন্য হালকা করে, তাদের উপর থাকবে খালি, নিচ থাকবে কিছুই নাই, কিন্তু মর্যাদার দিক থেকে আল্লাহ জিকিরের হালকাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। তাহলে জান্নাতের বাগানে এসে আমরা খুশি না বেজার? খুশি। আসেন আমরা মূল আলোচনার দিকে যাই। দুনিয়াতে আমাদের পরিচয় আমরা বিশ্বাসী, আরেক দল দুনিয়াতে আছে যাদের পরিচয় তারা অবিশ্বাসী। আমাদের পরিচয় আমরা মুসলিম, আর আরেক দলের পরিচয় মুশরিক। আছে না নাই? জুড়ে বলেন, আছে না নাই? আচ্ছা, কথা ভালো করে বুঝেন। আমাদের কারো কপালে কারো পরিচয় লেখা নাই। আমার কপালে লেখা নাই মুসলিম, নাই। আবার হিন্দুর কপালে লেখা নাই হিন্দু, বৌদ্ধর কপালে লেখা নাই বৌদ্ধ। সৃষ্টিগতভাবে দেখতে সব মানুষ সমান। আমার ধরতে হাত লাগে, তাদেরও লাগে। আমার খেতে মুখ লাগে, তাদেরও লাগে। আমার দেখতে চোখ লাগে, তাদেরও লাগে। আমার হাঁটতে পা লাগে, তাদেরও লাগে। আমার খিদে লাগে, তাদেরও লাগে। আমার জৈবিক চাহিদা পূর্ণ করতে হয়, তাদেরও করতে হয়। আমার প্রাকৃতিক প্রয়োজন পূর্ণ করতে হয়, তাদেরও করতে হয়। আমার হাসি কান্না আছে, তাদেরও আছে। আমার দুঃখ আছে, তাদেরও আছে। দেখতে তো সবই সমান। প্রশ্ন হলো পরিচয়ের ভিন্নতা কেন হলো যে অমুক মুসলিম, অমুক ইহুদি, অমুক খ্রিস্টান, অমুক নাস্তিক, অমুক মুরতাদ? উত্তর খুব সহজ, পরিচয়ের ভিন্নতা হলো বিশ্বাসের ভিন্নতার কারণে। এবার বুঝেন, যে বিশ্বাসের ভিন্নতার কারণে পরিচয়ের ভিন্নতা হয়ে গিয়েছে, ওই বিশ্বাসের গুরুত্ব আছে না নাই? জোরে বলেন। এই বিশ্বাসকে আরবিতে বলে ঈমান। এই বিশ্বাসকে আরবিতে বলে, আর আসতে বলে, বিশ্বাসকে আরবিতে বলে, জোরে বলেন না, বিশ্বাসকে বিশ্বাসে আরবিতে বলে। আমরা আল্লাহকে বিশ্বাস করি কি করি না? জোরে বলেন। আমাদের রবকে বলেন। এখানে এখানে আর আমাদের পার্থক্যের জায়গাটা বুঝেন।
আল্লাহকে একটা হলো মানা, আর একটা হলো আল্লাহর অস্তিত্বের স্বীকার করা। আল্লাহকে একটা পর্যায় পর্যন্ত খ্রিস্টানরাও মানে, ইহুদিরাও মানে, কিন্তু তাদের মানা আর আমাদের মানায় পার্থক্য আছে না নাই? ইহুদিরা আল্লাহ মানে দুইজন, খ্রিস্টানরা আল্লাহ মানে তিনজন। লাকাদ কাফারা আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা ওয়া ক্বালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ। ইহুদিরা আল্লাহ মানে দুইজন, খ্রিস্টানরা আল্লাহ মানে তিনজন, হিন্দুরা আল্লাহ মানে তেত্রিশ চৌত্রিশ কোটি, ভারতে দেবতা তেত্রিশ কোটি। ভারতকে বলা হয় তেত্রিশ কোটি দেবতার দেশ। হিন্দুরা বহুত খুদায় বিশ্বাসী, তারা বহুত্ববাদী। খ্রিস্টানরা তিন খুদায় বিশ্বাসী, তারা তিত্ববাদী। ইহুদিরা দুই খুদায় বিশ্বাসী, তারা দ্বিত্ববাদী। আমরা বহু খুদায় বিশ্বাসী না, আমরা তিন খুদায় বিশ্বাসী না, আমরা দুই খুদায় বিশ্বাসী না। আমাদের পরিচয় আমরা একত্ববাদী। আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে বলি লা ইলাহা, জোরে বলেন না, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। সবাই শাহাদাত আঙ্গুল তুলে বলেন আমাদের আল্লাহ, এ জোরে বলো আমাদের আল্লাহ, কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু। আমাদের খোদা দুইজন হতে পারে না, আমাদের রব তিনজন হতে পারে না, আমাদের রব চারজন হতে পারে না, আমাদের রব মূর্তি হতে পারে না, আমাদের রব ভারত হতে পারে না, আমাদের রব আমেরিকা হতে পারে না, দুনিয়ার কোন সুপার পাওয়ার আমাদের রব হতে পারে না। আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে বলি আমাদের রব একমাত্র, বলেন আমাদের রব একমাত্র, জোরে বলো আমাদের রব একমাত্র। এটাকে বলে তাওহীদ, এটাকে বলে। দেখেন এই বিশ্বাসের জায়গাটা বুঝেন। অনেকে আছে রব মানে ভারত রে, আছে না নাই? যারা ভারতের রব মানতো এরা কিন্তু ভারতে পলাই গেছে সব। এ এরা আমাদেরকে বলতো পাকিস্তানি রাজাকার, বলতো না? টুপি দেখলেই, দাড়ি দেখলেই, পাঞ্জাবি দেখলেই, কোরআনের কথা বললেই, ইসলামের কথা বললেই, ইসলামী আইনের কথা বললেই, কোরআনের সংবিধানের কথা বললেই, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বললেই, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে আমাদেরকে বলতো পাকিস্তানি রাজাকার। এই গাজীপুরের মুসলমান, বাংলাদেশের কোন আলেম কখনো পাকিস্তান পালিয়ে গিয়েছেন? জোরে বলেন। আমাদেরকে যারা বলতো পাকিস্তানি রাজাকার, তারা ভারতীয় রাজাকার। আমরা দেখেছি দু হাজার চব্বিশে ভারতের রাজাকাররা ভারতে পালিয়ে গিয়েছে। বাংলাদেশে ভারতের রাজাকারদের জায়গা আর হবে না। ভারতের আধিপত্যবাদের পক্ষে বাংলাদেশে যারা দালালি করবেন, শেখ হাসিনা তাও শাড়ি পরে পলাইতে পারছে, আগামীতে ভারতের পক্ষে যারা দালালি করবেন লুঙ্গি নিয়ে পলাইতে পারবেন না।
কথা ভালো করে বুঝেন, আমি আপনাদেরকে এক অবশ্যম্ভাবী লড়াইয়ের আজকে ভবিষ্যৎবাণী করে যাব। প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? আমার সাথে একটা আকীদা শিখতে হবে আগে। আমাদের নবীর সব কথা সত্য। বলেন, আমাদের নবীর সব কথা, জোরে বলেন, আমাদের নবীর সব কথা। যারা বলবে নবীর কথা মিথ্যার চোদ্দ গোষ্ঠী হারামজাদা, ঠিক না ঠিক? এটা ড্রাগে বললাম মানে, এটা আমার বিশ্বাস, এটা কথার কথা বললাম মানে। আমার নবীর সব কথা, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ কোরআনে বলেন আমার নবী নিজের কুপবৃত্তির অনুসরণ করে কোনো কথা বলেন না। আমার নবী সব কথা বলেন কার পক্ষ থেকে? বলেন না, কার পক্ষ থেকে? আমি একটা হাদিস শুনাই, তাহলে আরো সহজ করে বুঝবেন। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ সুনানে আবু দাউদ এনেছেন, খতিবে বাগদাদি আল কেফায়াতে এনেছেন, আরো অনেক ইমামগণ হাদিসের অনেক কিতাবে হাদিসটা এনেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হলেন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার সাথে বলেন, প্রত্যেক সাহাবী, জোরে বলেন, প্রত্যেক সাহাবী জান্নাতি। বলেন, প্রত্যেক সাহাবী জান্নাতি। বলেন, প্রত্যেক সাহাবী কি? হাত তুলে বলেন, প্রত্যেক সাহাবী, জোরে বলেন, প্রত্যেক সাহাবী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সব সময় থাকতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে কথা বলছেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস লিখে রাখতেন। দাঁড়িয়ে কথা বলছেন, লিখে রাখতেন। বসে কথা বলছেন, লিখে রাখতেন। রাগ করে কথা বলছেন, লিখে রাখতেন। মসজিদে কথা বলতেন, লিখে রাখতেন। বাজারে কথা বলতেন, লিখে রাখতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যা বলতেন সব লিখে রাখতেন। কিছু মানুষ বলল, আতাকতুবু কুল্লা শাইইন ওয়ান নাবিয়্যু বাশারুন ইয়াতাকাল্লামু ফি হালাতির রিদা ওয়াল গাযাব। ও আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, তুমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কথা লিখে রাখছো। ওয়ান নাবিয়্যু বাশারুন, নবী তো একজন মানুষ, ইয়াতাকাল্লামু ফি হালাতির রিদা ওয়াল গাযাব, তিনি কখনো রাগ করে কথা বলেন, তিনি কখনো সন্তুষ্ট চিত্তে কথা বলেন। শরিয়ার বিধান হলে তুমি লিখে রাখলা, শরিয়ার বিধান যদি না হয় তাহলে তুমি ওই কথা লিখে রাখার দরকার নাই। যখন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মানুষ এই কথা বলেছে যে সব কথা কেন লিখো, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আকতুবু কুল্লা শাইইন মা আসমাউ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যা বলেন সব আমি লিখে রাখি। কিছু মানুষ বলছে সব কথা লিখে রাখার দরকার নাই, কি করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, উকতুব ইয়া আব্দুল্লাহ ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি লা ইয়াখরুজু মিন ফিয়া ইল্লা হক। ও আব্দুল্লাহ ইবনে আব্দুল আস, আমি যা বলি সব লিখে রাখবা। কেন? যার হাতে মুহাম্মাদের প্রাণ তার নামে শপথ করে বলছি, আমার মুখ থেকে যা বের হবে সব সত্য। সত্য কথা ব্যতীত মিথ্যে কথা সরওয়ার আলমের মুখ থেকে বের হতে পারে না। ঠিক না বেঠিক? তাহলে বলেন আমার নবীর সব কথা, বলেন আমার নবীর সব কথা। দেখেন যুবকরা, পৃথিবী দুটো অবশ্যম্ভাবী লড়াইয়ের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন পৃথিবীতে দুটো আধিপত্যবাদী শক্তি আমরা দেখতে পাচ্ছি। একটা হলো ওই ইসরায়েলের কুত্তারা।